বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম পাঙ্গাস মাছের একটা রেসিপি, দুর্দান্ত একটা পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে আসলাম। সেজন্য এখানে আমি কয় পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে পাঙ্গাস মাছটা আমি মাখিয়ে নিব। অবশ্যই ধোয়ার সময় লবণ দিয়ে মাছটা ধুবেন। মাছটা যদি লবণ দিয়ে ধোয়া হয় তাহলে অনেক সুন্দর হয়, মাছে কোনো ফ্লেভার থাকে না, বাজে স্মেল আসে না। পাঙ্গাস মাছ থেকে একটা বাজে স্মেল আসে, সেজন্য পাঙ্গাস মাছটা আমাদের একটু পারলে একটু গরম পানি নিয়ে একটু হলুদ লবণ দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখানে আমি পাঙ্গাস মাছগুলো নিয়ে ভালো করে লবণ, হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া এবং একটু আদা দিয়ে ভালো করে একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে আমি মাছটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখেছি, প্রায় দশ মিনিট মেখে রেখেছিলাম। এবার এক পিস এক পিস করে পাঙ্গাস মাছ আমি দিয়ে নিলাম। প্রথম খোলায় আমি অনেকগুলো মাছ দিতে যাব না, একবারে যদি অনেকগুলো মাছ দেওয়া হয় মাছগুলো ভেঙে যায়, তাই আমি প্রথমে দুটুকু মাছ ভেজেছি, পরে তিন টুকরো মাছ ভেজে নিয়েছি। এবং সেই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ পরিমাণ মতো একটু বেশি দিলে ভালো হয়। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা যদি লাল লাল করে ভাজা হয় তাহলে পাঙ্গাস মাছের ভুনাটা আসলে অন্যরকম একটা মজা হয়। এবার আমি এখানে ফালি করে রেখেছিলাম বেগুন। আমি যেহেতু বেগুন দিয়ে আজকে পাঙ্গাস মাছটা রান্না করব, সেই পেঁয়াজের ভিতরে আমি বেগুনগুলো ভালো করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবং বেগুনের ভিতরে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার একটু লবণ দিয়ে দিলাম বেগুনের ভেতরে, যাতে লবণটা প্রবেশ করে সেজন্য একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। আমি একটু হালকা মশলায় ভুনাটা করব। আপনারা যে যদি আমার রেসিপিটা পছন্দ করেন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন যদি ইচ্ছা হয়। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার পুরনো বন্ধু আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু হচ্ছেন বা হবেন চিন্তা করতেছেন, তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, আমিও নতুন বন্ধু হয়ে যাব আপনাদের। এবার এখানে দিয়ে দিলাম আমি মশলা। মশলার ভিতরে ছিল জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এই যে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ আদা বাটা। যেহেতু আমার মাছ এবং তরকারি পরিমাণটা কম, তাই আমি আদা বাটাটা কম দিছি। আদা বাটাটা ভালো লাগে দিলে, তবে বেশি হয়ে গেলে তবে আর কোনো তরকারি ভালো লাগে না, আদার স্মেলটা বেশি এসে পড়ে, সেই জন্য আদা বাটাটা আমি অল্প একটু দিয়েছি। রসুন একটা উপকারী, আমাদের শরীরের জন্য রসুন খুবই উপকারী, তাই আমি তরকারিতে দেখতে গেলে আমি রসুনটা প্রায় টাইম বেশি দিই এবং ভাতের সাথে অনেক সময় দেখা যায় কাঁচা রসুনটা আমি খাই। এবার কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি ফালি করে। আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি খাই, শুকনো মরিচের পরিমাণও বেশি খাই, আপনারা আমার সকল ভিডিওতে দেখেছেন, তাই আমি একটু বেশি দিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, আপুরে বকাবকি করবেন না, বেশি দিলাম না কম দিলাম, তা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে কিছু টমেটো দিয়ে দিলাম। আমি টমেটোটা ভালো করে যাতে মশলার সাথে মিশে যায় সেজন্য আমি টমেটো দ্রুত গতিতে দিয়ে দিয়েছি, নামাবার আগে দেই নেই, যাতে আমার তরকারিটা একটু টকটক একটা ভাব আসে। টকটক একটা ভাব আসলে শীতের দিনে তরকারিটা অন্যরকম একটা মজা হয়। ঢেকে দিয়েছিলাম, এবার উদলা করে দিলাম। আমি এখানে বেশি পানি দিব না, সবজিটা সেদ্ধ হতে যেটুকুন লাগে আমি সেটুকুন পানি দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার তরকারিটা কত সুন্দর একটা কালার আসছে। আসলে শীতের দিনে যত সবজি টবজি পারা যায় খেয়ে নিতে হয়, গরমের দিনে আসলে অত একটা মজা লাগে না। আমিও এবার ঢাকনাটা উঁচু করে আবার নেড়ে দিচ্ছি। দেখেন এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করতেছি। পাঙ্গাস মাছটা আমার কাছে ভালোই লাগে, কোনো সমস্যা নাই, খেতে যখন পারি লজ্জা কেন করব। পাঙ্গাস মাছ মাছ সব মাছই মাছ, যার যেমন অভিরুচি যার যেমন ইচ্ছা সে সেমনভাবে মাছ খাবে, সে সেরকমভাবে কিনবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তবে পাঙ্গাস মাছটা ভুনাটা বেশি ভালো লাগে, শাক দিয়ে রান্না করলেও ভালো লাগে। যারা পাঙ্গাস মাছ খান তারা তো আসলে পাঙ্গাস মাছ লাভার। আমি পাঙ্গাস মাছ পছন্দ করি, পাঙ্গাস মাছ খাই। এবং আমার রান্নাটা হয়ে গেছে। ধনে পাতাটা দিয়েছিলাম অফ ক্যামেরায়, খেয়াল করতে পারিনি, দেখাইতে পারিনি। যাই হোক আমার সার্ভ করে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা কি সুন্দর লাগতেছে দেখতে, যতটা সুন্দর লাগতেছে তার থেকে খেতে আরও ভালো লাগতেছে। ধোয়া ওড়া ওড়া তরকারি গরম ভাতের সাথে আহ এক জমে যাবার মতো একটা খাবার। আশা করতেছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আপনারা এইভাবে যদি রান্নাটা করেন পাঙ্গাস মাছ কিনা আপনারা বুঝতেই পারবেন না। আর পাঙ্গাস মাছ যদি ঠিক করে রান্না করা হয় পাঙ্গাস মাছ অনেক মজা লাগে, কিন্তু অনেকেই বুঝতে পারে না, ভাবে পাঙ্গাস মাছ বললে কেমন লাগে, কোনো ব্যাপার না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।